আমাদের কাছে আরও গাড়ি আছে, আপনার গাড়ির কাছে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় দামাদামি করে নেবেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে হলো গোয়ালন্দ মোড় রাজবাড়ী মুরগি ফার্ম বাস স্ট্যান্ড আমাদের দোকান। দোকান নাম হচ্ছে Fatema motor and auto bike. গাড়ির কাছে আসবেন, গাড়ি যদি পছন্দ হয় দামাদামির সুযোগ আছে। এই ব্যাগেছে গাড়িটা কিনলাম রাইত করে, মূলত উনি শোরুমে দেনার কারণে গাড়িটা বিক্রি করলো, আমার দেনা দায় শোধ করে দিচ্ছি। আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো গোয়ালন্দ মোড় রাজবাড়ী, রাজবাড়ী মুরগি ফার্ম বাস স্ট্যান্ড। আমাদের দোকান নাম হচ্ছে Fatema motor and auto bike. এবং আপনারা দূর থেকে আসলে অবশ্যই ফোন করে আসবেন, সেক্ষেত্রে আপনাকে সুবিধা হবে। আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, গোয়ালন্দ মোড় রাজবাড়ী, রাজবাড়ী মুরগি farm bus stand, Rajbari police line সংলগ্ন। রাজবাড়ী পুলিশ লাইন বললে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চিনতে পারবেন। রাজবাড়ী পুলিশ লাইন সংলগ্ন। এবং এই জায়গায় দোকান শুধু আমার একলার দোকান না, এই জায়গায় আমার আশেপাশে বহুত দোকান আছে। আপনারা গাড়ির কাছে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় গাড়িগুলো দামাদামি করে নেবেন। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, অল্প শর্টে বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হইল গোয়ালন্দ গোয়ালন্দ মোড় রাজবাড়ী মুরগি farm bus stand police line সংলগ্ন, রাজবাড়ী পুলিশ লাইন সংলগ্ন, রাজবাড়ী পুলিশ লাইন সংলগ্ন। গাড়ি আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় দামাদামি করে নেবেন। ধন্যবাদ, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
মালিক আমি।
এই গাড়িটা কিনলাম রাত করে বড় ভাই গেছে আমরা। তো বড় ভাই, আপনি এই গাড়িটা সম্পূর্ণ বুঝে পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা আমি বিক্রি করছি নাসিম ভাইয়ের কাছে।
হ্যাঁ, আপনি সম্পূর্ণ টাকা বুঝে পাইছেন?
হ্যাঁ, সম্পূর্ণ টাকা আমি বুঝে পাইছি।
আচ্ছা, এই গাড়িটা আমরা রাত করে কিনলাম ভাই কাছ থেকে।
এখন ভাই মিষ্টি খাওয়ার জন্য পাঁচশো টাকা দিলে আমি খুশি হব।
আচ্ছা ভাই, গাড়ি বেচলেন শোরুমে দিনার জন্য, তাই না?
হ্যাঁ, শোরুমে দিনা লোন উঠেছিলাম, কিস্তি উঠেছিলাম, এগুলো দিয়ে দেবো।
মানে দিনার জন্য গাড়ি বেচলেন, তাই না?
হ্যাঁ, দেনার জন্য।
গাড়িটা বেচলেন ভাই, মূলত দিনার জন্য গাড়িটা বিক্রি করলো। গাড়িটা কিনলাম আমাকে দোকানের সামনে শোরুমের থেকে। ও, এই গাড়িটা দেখা দিই আপনি কোন শোরুমের। এই গাড়িটা রাজবাড়ী অন্ট অর্ণব ইন্টারন্যাশনাল, কোড নাম্বার বিশ জে।
নামাজ পড়ার নামাজ পড়ার জন্য নাসিম ভাই আমাকে পাঁচশো টাকা বাজার করা লাগবে, দিলেন না ভাই।
যা তাড়াতাড়ি যা, চার্জার নিয়ে আয় দিলি।
নাসিম ভাই আমি আসবো না, পরে।
এই গাড়ি ওই চার্জ দিয়ে চার্জ দেবো।